স্বাগতম এবাউট ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব পৃথিবীর সবথেকে ধনী দেশ লুক্সেমবার্গ সম্পর্কে। দেশটি এত ধনী হওয়ার পিছনে কী রহস্য আছে, চলুন জেনে আসি। লুক্সেমবার্গ পৃথিবীর ধনী দেশগুলোর তালিকায় শীর্ষে অবস্থান করা এক বিস্ময়কর রাষ্ট্র, যার পরিচিতি শুধু অর্থনৈতিক শক্তির জন্য নয়, বরং জীবনযাত্রার মান, সামাজিক নিরাপত্তা, শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক প্রভাবের জন্যেও। ইউরোপ মহাদেশের একটি ছোট্ট স্থলবেষ্টিত রাষ্ট্র হলেও এর প্রভাব এবং গুরুত্ব বিশ্বব্যাপী সুস্পষ্ট। লুক্সেমবার্গের ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক অগ্রযাত্রা একে অন্যদের থেকে অনন্য করে তুলেছে। আজকের দিনে দেশটি শুধু ইউরোপ নয়, বরং সমগ্র পৃথিবীর কাছে এক আদর্শ রাষ্ট্র হিসেবে বিবেচিত। এই দেশের ভৌগোলিক অবস্থানই একে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। চারপাশে বৃহৎ শক্তিধর দেশ দ্বারা পরিবেষ্টিত হওয়ায় লুক্সেমবার্গ সব সময় ইউরোপীয় রাজনীতি ও অর্থনীতির কেন্দ্রে থেকে এসেছে। ভৌগোলিকভাবে ছোট হওয়া সত্ত্বেও এটি আন্তর্জাতিক ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধনের কাজ করে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, ন্যাটো সহ বহু আন্তর্জাতিক সংস্থার কার্যক্রমে লুক্সেমবার্গ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং অনেক সময় নেতৃত্বের ভূমিকাও পালন করে। অর্থনৈতিক দিক থেকে লুক্সেমবার্গকে অন্য যে কোনো দেশের সঙ্গে তুলনা করা কঠিন। দেশটির ব্যাংকিং এবং আর্থিক খাত এতটাই শক্তিশালী যে এখানে সারা পৃথিবীর বিনিয়োগকারীরা তাদের পুঁজি রাখতে আগ্রহী হয়। নিরাপদ এবং স্বচ্ছ আর্থিক ব্যবস্থার কারণে দেশটি আন্তর্জাতিক ব্যবসার একটি প্রধান কেন্দ্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিশ্বের বড় বড় কোম্পানি এখানে তাদের প্রধান কার্যালয় স্থাপন করেছে, যার ফলে বিপুল কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নাগরিকদের আয়ও আশ্চর্যজনকভাবে বেড়েছে। শুধু আর্থিক খাত নয়, তথ্য প্রযুক্তি, গবেষণা, শিল্প, পর্যটন এবং সেবামূলক খাতও সমানভাবে সমৃদ্ধ। জীবনযাত্রার মানের দিক থেকে লুক্সেমবার্গ পৃথিবীর সেরা দেশগুলোর মধ্যে অন্যতম। এখানে বসবাসকারীরা উন্নত বাসস্থান, আধুনিক স্বাস্থ্যসেবা, মানসম্মত শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ উপভোগ করে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এখানে কার্যকর আইন ব্যবস্থা চালু রয়েছে এবং অপরাধের হার অত্যন্ত কম। মানুষ শান্তিপূর্ণভাবে নিজেদের জীবনযাপন করতে পারে, যা পৃথিবীর সব মানুষের জন্য এক অনন্য উদাহরণ। লুক্সেমবার্গের প্রাকৃতিক পরিবেশও একে বিশেষভাবে আকর্ষণীয় করেছে। সবুজ উপত্যকা, পাহাড়ি অঞ্চল, ঐতিহাসিক দুর্গ এবং সুন্দর নদী এই দেশকে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। ইতিহাস এবং আধুনিকতার মিশ্রণে গড়ে ওঠা রাজধানী শহর লুক্সেমবার্গ সিটি শুধু দেশটির প্রশাসনিক কেন্দ্র নয়, বরং এটি ইউরোপের অন্যতম সুন্দর শহর হিসেবে স্বীকৃত। পর্যটকরা এখানে এসে দেশের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিক জীবনযাত্রার স্বাদ পায়।
শিক্ষা ব্যবস্থার দিক থেকেও লুক্সেমবার্গ উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। এখানে বহুভাষিক শিক্ষা ব্যবস্থা প্রচলিত, যার মাধ্যমে শিক্ষার্থীরা একাধিক ভাষায় দক্ষতা অর্জন করে। এর ফলে তারা আন্তর্জাতিক পরিসরে প্রতিযোগিতামূলক দক্ষতা লাভ করে। উচ্চশিক্ষায়ও দেশটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যেখানে আধুনিক গবেষণা, প্রযুক্তি এবং উদ্ভাবনী চিন্তার প্রসার ঘটছে। স্বাস্থ্যসেবা এখানে অত্যন্ত উন্নত এবং রাষ্ট্র প্রতিটি নাগরিকের জন্য মানসম্মত চিকিৎসা সেবার নিশ্চয়তা দেয়। উন্নত হাসপাতাল, প্রশিক্ষিত চিকিৎসক এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার দেশটির স্বাস্থ্যসেবাকে আরও কার্যকর করেছে। নাগরিকরা বিনা দুশ্চিন্তা স্বাস্থ্যসেবা পায়, যা জীবনযাত্রার মান উন্নত করার অন্যতম প্রধান উপাদান। লুক্সেমবার্গের সমাজ ব্যবস্থা অত্যন্ত সহনশীল এবং বহুজাতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে বিভিন্ন দেশের মানুষ এসে বসবাস করছে এবং কাজ করছে। এই বৈচিত্র্য সমাজকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধ করেছে। বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের সমন্বয় দেশটির সামাজিক কাঠামোকে এক অনন্য রূপ দিয়েছে। মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল, যা সামাজিক শান্তি ও ঐক্য বজায় রাখতে সাহায্য করে। রাজনৈতিকভাবে লুক্সেমবার্গ অত্যন্ত স্থিতিশীল। গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থার কারণে এখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা বজায় থাকে। সরকার উন্নয়নের জন্য পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করে এবং প্রতিটি নাগরিকের কল্যাণ নিশ্চিত করার চেষ্টা করে। উন্নয়ন, পরিবেশ সুরক্ষা এবং সামাজিক কল্যাণকে একসাথে এগিয়ে নেওয়া লুক্সেমবার্গের বিশেষ বৈশিষ্ট্য। লুক্সেমবার্গের সাফল্যের পেছনে প্রধান কারণ হল এর দূরদর্শী নেতৃত্ব, আন্তর্জাতিক সম্পর্কের দক্ষতা, আর্থিক স্থিতিশীলতা এবং আধুনিক জীবনধারা। ছোট আয়তনের একটি রাষ্ট্র কিভাবে সমৃদ্ধি এবং উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে, তার এক অনন্য উদাহরণ হল লুক্সেমবার্গ। তাই পৃথিবীর সবথেকে ধনী দেশ হিসেবে এটি কেবল একটি পরিসংখ্যান নয়, বরং মানব সমাজের জন্য এক প্রেরণার প্রতীক। লুক্সেমবার্গ এত ধনী হওয়ার পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ব্যাংকিং এবং আর্থিক খাতের সুরক্ষা, রাজনৈতিক স্থিতিশীলতা, ভৌগোলিক সুবিধা, বহুমুখী অর্থনীতি, দক্ষ জনশক্তি, ট্যাক্সের সুবিধা, নিরাপদ পরিবেশ এবং প্রযুক্তিতে বিনিয়োগ। এই সব কারণ একসাথে লুক্সেমবার্গকে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত করেছে। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।